প্রত্নতত্ত্বের লীলাভূমি লালমাই পাহাড়ে অবস্থিত কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে বসেছে আন্তর্জাতিক প্রত্নতত্ত্ব সম্মেলন। শুক্রবার এই সম্মেলনের উদ্বোধন করেন প্রধান অতিথি কুবি উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ হায়দার আলী। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান অনুষদে দুই দিনব্যাপী এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। কুবি প্রত্নতত্ত্ব বিভাগ ও বাংলাদেশ ইতিহাস সমিতি এই সম্মেলনের আয়োজন করেছে। সম্মেলনে জার্মান, ভারত সহ দেশের প্রখ্যাত প্রত্নতত্ত্ববিদ ও নবীন গবেষকরা অংশগ্রহণ করেন। এতে বিশেষ অতিথি ছিলেন কুবি কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ সোলেমান ও বাংলাদেশ ইতিহাস সমিতির সাধারণ সম্পাদক প্রফেসর ডক্টর সুরমা জাকারিয়া চৌধুরী। মূল প্রবন্ধ উপস্থাপন করেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের প্রধান ডক্টর অনিল কুমার। সভাপতিত্ব করেন বাংলাদেশ ইতিহাস সমিতির সভাপতি ডক্টর মোহাম্মদ আবুল কাশেম। সম্মেলনের আহ্বায়ক ছিলেন কুমিল্লা প্রত্নতত্ত্ব বিভাগের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সোহরাবুদ্দিন। বক্তারা আশা করেন, এই সম্মেলনের মাধ্যমে লালমাই ময়নামতি অঞ্চলের ঘুমন্ত সভ্যতা নিয়ে বিশদ আলোচনা হবে। এতে এই অঞ্চলের সমৃদ্ধ অতীত বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা হতে পারে।